প্রিয় দর্শক, আমি এখন রয়েছি মুম্বাইয়ে। জানেন আপনারা যে আমি আজকে সকালেই এসেছি এখানে। এখানে ভোট রয়েছে, কাল বাদে পরশু ভোট গ্রহণ রয়েছে এবং 23 তারিখে কাউন্টিং। কিন্তু আমি এখন একজনকে পেয়েছি এবং এটা যে অফিস যেখানে বসে রয়েছি, এটা হচ্ছে মহারাষ্ট্রের বিজেপির দুটো ভাগ আছে। একটা মুম্বাই শহর, এটাকে একটা স্টেট হিসেবে ধরা হয়, সাংগঠনিক স্টেট, আর বাকি আলাদা আলাদা আদার যে পার্টটা রয়েছে সেটা একটা। তো এটা হচ্ছে শহরের যে জায়গাটা, যে সংগঠন, সেটার একটা অফিস, বিরাট একটা অফিস। কিন্তু যাকে আপনারা সামনে দেখছেন ইনি আবার দু জায়গাতেই রয়েছেন, মানে স্টেট মানে শহরের অংশ এবং শহরের বাইরের যে অংশ, গ্রাম বা অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো, এই দুটো অংশেরই যারা বাঙালি রয়েছেন, সেই বেঙ্গলি সেল যদি বলি আর কি, সেই দুটো সেলেরই দায়িত্বে রয়েছেন প্রেসিডেন্ট। নামটা বলে দিন।
রঞ্জন চৌধুরী।
রঞ্জন চৌধুরী। রঞ্জন দা, কত বাঙালি এখানে?
প্রচুর বাঙালি। বাঙালি যদিও মানে সেন্সাস 2011-র পরে তো আর হয়নি, কিন্তু 2011-র পরে প্রচুর পরিমাণে বাঙালি এখানে এসছে। আজকের দিনে আমরা আশা করি প্রায় 14 লক্ষর মতন এখানে বাঙালি আছে মহারাষ্ট্রতে। আর তার মধ্যে 50% ফ্লোটিং হলেও 50% কিন্তু ভোটার আছে।
মানে 50% ভোটার মানে মোটামুটি কত, 8 লাখ 10 লাখ,
7 থেকে 8 লাখ আছে এখানে ভোটার।
আবার ছড়িয়ে ছিটিয়ে হয়তো আরো অন্য জায়গায় হয়েছে হয়তো, মানে আপনি তো আগের সেন্সাস বলছেন।
কারেক্ট।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাঙালি কোন দিকে এখানে?
বাঙালি সম্পূর্ণরূপে দেখুন, বাঙালি আমি খালি মহারাষ্ট্র বলে বলছি না, যারাই পশ্চিমবঙ্গ থেকে বাইরে বেরিয়েছে, বিশেষ করে যারা যদি বিজেপি শাসিত রাজ্যে তারা আছে, তারা বুঝতে পারছে যে চাক্ষুষ দেখে যে পশ্চিমবঙ্গ এবং অন্য রাজ্যের মধ্যে যে ডিফারেন্সটা, যে মোদিজি যেটা বলেছেন যে বিকাশ, ওই ডিফারেন্সটা তারা বুঝতে পারছে। তাই আজকের দিনে 90 বা 95% আমি বলবো বাঙালি পুরোপুরি বিজেপির পক্ষে।
তার মানে এখানে যে বাঙালি যারা আছেন তাদের ম্যাক্সিমাম ভোট বিজেপির পক্ষে যাবে, এটা আপনারা মোটামুটি নিশ্চিত?
বিজেপির পক্ষে, নিশ্চিন্ত, আমরা নিশ্চিন্ত।
আর ওভারঅল রেজাল্ট কি হবে?
রেজাল্ট আমাদের এই সরকার আসছে, ওদের তো কোনো সন্দেহ নেই।
মানে বিজেপি কি এককভাবে ম্যাজিক ফিগার ক্রস করতে পারে, সেই সম্ভাবনা আছে?
আমরা চেষ্টা তাই করছি।
কত আসনে লড়ছে বিজেপি?
বিজেপি এখন দেখুন মেজরিটি হচ্ছে আমাদের কাছে, আর তারপরে আমাদের ঘটক দল আছে, যার মধ্যে সেকেন্ড হচ্ছে শিবসেনা, আর থার্ড নম্বর হচ্ছে আমাদের অজিত পাওয়ার। তো ওনার আছে। তাছাড়া আরও কিছু ছোট ছোট সংগঠন আছে যাদেরকে আমরা দিয়েছি। এককভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি আমাদের 148 আমরা লড়ছি, তখন ভাবুন যদি আমরা 122 120ও যদি হয়ে যায় তবু।
আপনারা লড়ছেন কত? 148।
হ্যাঁ,
তাহলে একটু টাফ আছে এককভাবে আসা, কারণ অন্যদেরকে সিট ছাড়তে হয়েছে আপনাদেরকে।
হুম হুম,
সব আসনে 288 তো টোটাল, 288-র মধ্যে 148, তো একটু চাপ আছে।
হ্যাঁ,
কিন্তু একটুকু নিশ্চিত আপনি বলছেন যে আপনাদের জোট সরকার এটা ফিরবেই, এটা ফিরবেই।
জোট সরকার নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
মাঝখানে আমি শুনছিলাম যে মহারাষ্ট্রে নাকি উল্টো দিকে হাওয়া বইছে।
না না না, এগুলো দেখুন খুব হাওয়া উড়ানোর চেষ্টা হয়েছে। আপনারা জানেন এটা ডিপ স্টেট কাজ করছে। ডিপ স্টেটের জন্য ওদের জন্য একটা মহারাষ্ট্র একটা চ্যালেঞ্জ, কারণ মহারাষ্ট্র হচ্ছে দ্বিতীয় মানে বৃহত্তম রাজ্য আমাদের এখানে, সব থেকে বেশি এখান থেকেই আমাদের এমপিও আছে, বা রাজ্যসভাতেও যদি সিট যায় তো বলবেন এখান থেকেই, আর ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল। তো মহারাষ্ট্রটাকে ক্যাপচার করা তাদের জন্য খুবই জরুরি ছিল। কিন্তু হরিয়ানাতে আমরা দেখিয়ে দিয়েছি যে তারা ওখানে হাওয়া ওরকমই উড়িয়েছিল, সকলে ভাবছিল যে হয়তো আমাদের সরকার আসবে না, কিন্তু তারা এবং তারা যে পয়সা দিয়ে যে মিডিয়াকে যে এরকম হাওয়া উড়িয়েছিল সেটা যে মিথ্যা সে প্রমাণিত হয়ে গেল।
আচ্ছা রঞ্জনদা, একটা হচ্ছে যে যারা আপনারা ভোটার হয়ে গেছেন তো ভোট দিচ্ছেন, কিন্তু ভোটার হননি এরকম তো প্রচুর ছেলে এখানে এসে কাজ করছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, তাদের কি হাল?
না, তাদের দেখুন, আমরা যেটা আপনি যদি বাঙালি সেলের কথা বলবেন, আমরা কন্টিনিউয়াসলি আমরা তাদেরকে কনভিন্স করার চেষ্টা করি যে আপনারা এখানে ভোটার হন, কারণ তাদের লাইফের মেজরিটি অংশ তারা এখানে স্পেন্ড করছে এখানে তারা। তো এখানে যেহেতু আমাদের সরকার বিজেপি সরকার আছে, আয়ুষ্মান ভারত কার্ড আছে, নানা প্রকার আমাদের যে সুবিধা দেওয়া হচ্ছে, তারা সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তো সেই বঞ্চিত যাতে না হয় তাদেরকে আমরা বোঝাবার চেষ্টা করছি এবং প্রচুর বুঝছেন, অনেকে বুঝছেন,
এবং অনেকে কি সেটা বুঝছেনও? মানে মানে বাংলাতে যা হাল, কেন্দ্রীয় সরকারের প্রজেক্টের সুযোগ সুবিধা পাচ্ছি না, তারপর এরকম অবস্থা, অনেকে কি সেই সব দেখে শুনে এখানকার ভোটার হয়ে যাচ্ছেন?
হ্যাঁ অনেকেই হচ্ছে। এবং দেখুন দু রকম, কারণ আজকাল যে পরিযায়ী শ্রমিকরা আছে তারাও বুঝতে পারছে যে তাদের যতদিন এই বর্তমান টিএমসি সরকার আছে তাদের ভবিষ্যৎ নেই সেখানে। তো সেই জন্য তারা এখানে তারা মানে কনভার্ট করার চেষ্টা করছে যে এখানেই আমরা স্থায়ী রূপে যাতে আমরা বসবাস করতে পারি। তো তাই যখন আমরা তাদের সঙ্গে ইন্টারাকশন করছি, তাদেরকে বোঝাচ্ছি এবং তারা কনভার্ট হচ্ছেন, তারা এখানে তাদের ভোটার কার্ড করছেন বা তাদের আধার কার্ড এখানে চেঞ্জ করছেন, কারণ তাদের ছেলেমেয়েরা অনেকে আছে যারা এখানেই পড়াশোনা করছে। আর এখানে যদি ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তার যদি গভর্নমেন্টের বেনিফিট নিতে হলে তাদেরকে এখানকার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার হয়। তো এইসব করতে হলে
মানে আমি বলছি পরিযায়ী শ্রমিক হিসেবে এসেও তারা এখানকার ভোটার হয়ে যাচ্ছেন, মানে আমি অন্যভাবে চাকরি করলে আলাদা ব্যাপার, মানে পরিযায়ী শ্রমিক থাকতে থাকতেও এখানকার ভোটার হয়ে যাচ্ছেন অনেকে, যে এখানে থাকলে সুযোগ সুবিধা বেশি পাবো এই জন্য।
হ্যাঁ সুযোগ সুবিধাগুলো বেশি পাচ্ছে না, কারণ সেটা তারা তো স্টেটে পাচ্ছে না কিছু। তারা যদি স্টেটে পাতো তাহলে এখানে আসার কোনো মানে ছিল না। না, তারা বুঝতে পারছে যে আমরা কি মিস করছি, পশ্চিমবঙ্গে আমরা কি মিস করছি।
আচ্ছা, দিদির সম্পর্কে এখানে সব এখানকার লোকেরা সব কি বলেন?
দেখুন, দিদির সম্পর্কে সত্যিকারের আমাদের খুব <laughs> কি আর বলবো, খুবই লজ্জা লাগে। কারণ যারা নন বেঙ্গলি, সবাই তো আর এত ডিপলি জানে না ওখানকার ব্যাপারটা কি। ওনারা আমাকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করেন যে আপনাদের স্টেটে কি হচ্ছে এরকমভাবে, আজকে কালকে রেপ হলো, এই যে আরজি করার ব্যাপারটা, সেটা নিয়ে পুরো খালি ভারতবর্ষ না, ভারতের বাইরেও অনেক আন্দোলন হয়েছে, লোকেরা জানতে পেরেছে এবং ছিচি হয়েছে, এবং বিভিন্ন একটার পর একটা কেস। তারপরে এই যে কেলেঙ্কারির কেসগুলো, বস্তা ভরে ভরে নোট, এই কথাগুলো যখন বেরোচ্ছে বাইরে, তো আমাদেরকে জিজ্ঞেস করে তারা যে আপনারা বাঙালিরা কিভাবে ওনাকে মানে কেন দিচ্ছেন ওনাকে ভোট?
তারা তো জানেন না যে ভোটটা ওখানে কি করে হয়।
এক্স্যাক্টলি, তারা জানে না। তো এটাও জিজ্ঞেস করে যে আপনাদের ওখানে বুঝতে পারছি না যে ভোটের পরে হিংসা কেন হয়।
হুম।
ভোট তো হলো আপনার গণতন্ত্রের আমাদের একটা অধিকার আছে, আমরা গেলাম ভোট দিলাম, ভোটের পরে হিংসাটা কেন সেটা তারা বুঝতে পারে না। আপনি এখানে এসছেন, আমি জানি না কতক্ষণ আপনি সময় এখানে আছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি একটু পুরো বম্বেটা ঘুরে বেড়ান, আপনি কটা পোস্টার দেখতে পেয়েছেন এখানে দেখুন।
না, আমি দেখতে পাইনি, সত্যি সে অর্থে পাইনি।
হ্যাঁ, তো আপনাকে কি লাগছে এখানে একটা ভোট হচ্ছে, এখানকার অ্যাসেম্বলির ভোট? আপনি কটা এখানে ইলেকশনের গাড়ি বা কটা মাইক নিয়ে ঘোরা, চোঙা নিয়ে ঘোরা, সাউন্ডে বম টম তো ছেড়েই দিন সেগুলো।
তার বম টম তো ফাটছেই না।
আপনাকে দেখে মনে হচ্ছে কি এখানে একটা ভোট হচ্ছে?
আপনাদের অফিসে বম টম নেই তো?
<laughs> না না, আপনাকে কি এখানে দেখে মনে হচ্ছে যে একটা ভোটের কোনো একটা মরশুম চলছে এখানে বলে?
হ্যাঁ,
কিছুই বুঝতে পারছেন লোকেরা। দেখুন, গণতন্ত্রের যেমনি আমাদের অধিকার আছে, এটা একটা নর্মাল অধিকার আমাদের, যেমনি
তাহলে বলছেন এই প্রশ্নের মুখোমুখি আপনাদেরকে হতে হয় এখানে, এখানকার লোকেরা।
প্রচন্ডভাবে হতে হয়, প্রচন্ডভাবে হতে হয়। এবং আমাদেরকে সত্যিকারে বলি, আমাদেরকে লজ্জা লাগে আমরা উত্তর দিতে।
তো দিদি যখন এখানে মহারাষ্ট্রে আসেন, এসে এর বাড়ি তার বাড়ি ঘোরেন টোরেন, তখন তাহলে আপনার তখন কি কি বলেন আপনারা? আপনারা যান না বাঙালিরা?
না না না, দিদি কখনো, দিদি না না, দিদি কখনো লুকিয়ে আসেন এবং লুকিয়ে চলে যান।
আচ্ছা
দিদি যদি এখানকার লোকেরা জানতে পারে যে দিদি এসছেন, সব কালো ঝান্ডা নিয়ে রাস্তা দাঁড়িয়ে থাকবে, কালো ঝান্ডা নিয়েই স্বাগত হবে ওনাদের।
আচ্ছা, মানে হঠাৎ করে এসে হঠাৎ করে চলে যান।
হঠাৎ করে আসেন এবং হঠাৎ করে চলে যান। হ্যাঁ, ওনার প্রোগ্রাম যদি কেউ জানতে পারলো, দেখুন এখানকার একটা কালচার আছে এখানে, ঠিক আছে, আমি যেটা বললাম যে মানে এটা ওয়েস্ট বেঙ্গল না, বাংলা যেরকম যে কালচারটা ডেভেলপ হয়েছে, প্রথমে কমিউনিস্ট, তারপরে এখন তৃণমূল, যে কথায় কথায় বোমা মারা, কথায় কথায় গুলি চালানো, তো এই জিনিস, এই কালচারটা এখানে নেই। এই যদি কালচারটা থাকতো তাহলে হয়তো এখানেও অনেক কিছু দিদি আসছে শুনলে হয়তো আরো কিছু হতে পারতো। কিন্তু এখানকার যে সংস্কৃতি, যেটা যেটা পশ্চিমবঙ্গে বদলে দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে
কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে আপনাদের একটা প্রোগ্রামে এসেছিলেন শুভেন্দু অধিকারী, তাকে ঘিরে একটা বিরাট উচ্ছ্বাস, একটা আবেগ বাঙালিদের মধ্যে আমি দেখলাম। এই আবেগ তো দিদিকে দেখে তো দেখতে পাইনি।
না না না, দেখুন
হোক না আপনাদের পার্টির ব্যাপার, কিন্তু বাঙালি তো ওই দিদিকে দেখে সত্যি আমরা দেখতে পাইনি তাকে ঘিরে কখনো উচ্ছ্বাস।
না, তার কারণটা হচ্ছে আজকে যদি তৃণমূলের সামনে যদি কেউ আজকে সত্যিকারের মানে আজকে যদি লড়ছে, ওটা হচ্ছে শুভেন্দুদা। এবং এই কথাগুলো লুকিয়ে থাকে না, এগুলো লোকেরা দেখুন, সবাই অনেকে আছে প্রবাসী বাঙালি যারা হয়তো অনেক বছর ধরে তারা যাওয়া আসাটা কম, কিন্তু মেজরিটি, আমি তো বলছি 70 to 80% তাদের তো তাদের সম্পর্কেও তাদের নিজের ঘর তো আছে, তারা যায়, তারা সম্পর্কে আছে, জানাশোনা আছে, কথাবার্তা বলছে, তারা পড়ছে পশ্চিমবঙ্গে কি হচ্ছে। তো তারা জানে যে একমাত্র আজকে যদি সত্যিকারের যদি একবার দিদিকে যদি কেউ ফাইট দিচ্ছে তো শুভেন্দু দা দিচ্ছেন, অন্যরাও করছে, এমনি আমি বলছি না যে অন্যদেরকে আমি ছোট করে বলছি না।
না,
আজকে শুভেন্দু দা চ্যালেঞ্জ করে ওনাকে হারিয়েছেন, মানে এই কথাটা তো এখানেও প্রচলিত যে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, যে এই যে ডায়লগটা, এটা এখানেও সবাই জানে যে একটা সিটিং মুখ্যমন্ত্রীকে হারানো it's not a joke. এবং দাদার একটা প্রচন্ড পরিমাণে এখানে একটা ফ্যান ফলোয়ার আছে, তো তারা শুনেই তারা ছুটে এসছে আর কি, তার জন্য কোনো প্রচার প্রসার করতে হয়নি, তারা নিজেরাই ছুটে এসছে।
তো শুভেন্দুর ক্রেজ দেখে এখানকার যারা আপনাদের অন্য ভাষার যেসব লোকজন রয়েছেন এখানকার লোকাল, তারা কি বললেন শুভেন্দুর এই আক্রমণ?
না, তারা কিছু অ্যাবসলিউটলি তারাও জানেন।
নাকি তারাও জানেন শুভেন্দু অধিকারীকে?
এবং দাদা যখন এসছেন এয়ারপোর্ট থেকে নিয়ে, যখন সভা হলো, সভার পরে আমি তো বলছি রিপোর্টাররা পর্যন্ত সে, আচ্ছা আপনাদের না হয় পশ্চিমবঙ্গে না হয় রিপোর্টাররা তাকে ভালো করে জানে, এখানকার রিপোর্টাররা কেন তাহলে এত ক্রেজ?
আচ্ছা, হুম।
কিন্তু রিপোর্টার ছাড়ছিলই না তাকে, ওনার ফ্লাইট মিস হয়ে যাচ্ছিল, ওনার বক্তব্যই শেষ হচ্ছিল না, তারা সবাই ইন্ডিভিজুয়ালি ওনার নিতে চায়, বাইট নিতে চায়। তো এটা হচ্ছে ক্রেজ। আর এখানকার লোকেরা, forget about journalist, forget about আমাদের বাঙালিরা, নন বেঙ্গলিরা ওনাকে দেখে ছুটে আসছে তার ওনার সঙ্গে, কারণ সবাই জানে যে আজকের দিনে যে মানে লড়াইটা চলছে ওইখানে, প্রধান লড়াই কে চলছে, সেনাপতিটা কে।
কিন্তু আপনারা তো এখানে আছেন, আপনারা তো আপনাদের বেস কি ছিল কলকাতা? কলকাতা হয়ে আপনার মানে আপনার ব্যক্তিগত বেস বলছি, কলকাতা।
আমার ব্যক্তিগত বেশ হচ্ছে নর্থ বেঙ্গল।
আচ্ছা, ওখান থেকে এরিয়া আপনারা এসেছেন। আমি বলছি যে আপনারা তো এখানে এসে গেছেন, এখানে তো সেটেল,
হ্যাঁ, এখন আমরা
এখানে বাঙালি হিসেবে আছেন, কিন্তু আপনারা পুরো সুযোগ সুবিধা পাচ্ছেন, একটা অন্যভাবে লাইফটা লিড করছেন। আমাদের বাঙালিদের কি হবে বাংলার?
দেখুন নেতাজি এখন দেখুন, যতদিন টিএমসির ওখানে গুন্ডারাজ চলবে ততদিন বাংলা আমার মনে হয় না যে বাংলা কোনো পরিবর্তন আসবে। নেতাজিও ভারত ছেড়ে বাইরে গেছিলেন এবং উনি ওনার লড়াই কিন্তু বাইরে থেকেই লড়েছিলেন। আর আমরা বাঙালিরা নেতাজির মানে যে ওনাকে আমরা আদর্শ বলে চলি আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত। এবারে লড়াইটা কিন্তু হবে প্রবাসী বাঙালিদের তরফ থেকে, অ্যাবসলিউটলি।
তাই?
আর এটা খালি বম্বে বা মহারাষ্ট্র বলে নয়, এই যে লড়াই প্রবাসী বাঙালি যারা বাইরে আছেন না, এবার তারা লড়বে, কারণ তারা জানে যে আমাদের যে ভাইরা যারা ওখানে আছেন তাদেরকে যে মেরে গাছে তুলে দেওয়া হয়, যেভাবে তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের একটা লিমিটেশনস আছে লড়ার।
মানে আমি প্রবাসী বলতে ধরুন যারা প্রবাসী তারা অনেকে এখানকার ভোটার, কিন্তু তার বাইরেও বলছেন অন্য দিক দিয়ে সাপোর্ট করে পাশে থাকা।
না না না, দেখুন, সাপোর্ট যারা এখানকার ভোটার তারা তো এখনো ভোট দিতে পারবে না, তারা মোরাল সাপোর্ট দেবে, মোরাল সাপোর্ট।
কিন্তু অন্য, আচ্ছা মোরাল সাপোর্ট,
কিন্তু ফ্লোটিং পপুলেশন আছে প্রচন্ড পরিমাণে বাঙালিরা।
হ্যাঁ, তাদেরকে পাঠানো, এ করা।
দেখুন, এগুলো একটা আমি আপনাকে,
আমি শুনলাম শুভেন্দু অধিকারী নাকি একটা কথা বলেও গেছেন, যারা প্রবাসী আছেন যে ভোটের সময় ভোট দিতে যাবেন, ও হটাতে হবে, মানে যারা পরিযায়ী, হ্যাঁ পরিযায়ী শ্রমিক কর্মসূত্রে যারা আছেন,
প্রবাসীর মানে হচ্ছে ফ্লোটিং, হ্যাঁ, পরিযায়ী যারা কর্মসূত্রে যারা বাইরে বেরিয়েছেন তারা যাবেন, তারা সেটাই আমি বলছি, আমি সেটাই আপনাকে বলছি যে এবারে প্রবাসী বাঙালিরা হাতে নেবে ওখানকার তক্তাপলট করার জন্য।
একটা অ্যাপিল করে গেছেন
এখান থেকে পরিবার, এর আগের বারে যখন ভোটটা হয়েছিল তখন নন বেঙ্গলিরাও ওখানে অনেকে এসেছিলেন প্রচার করতে, খালি বিজেপি বলে না, অন্যান্য পার্টিরও এসেছিলেন। তখন দিদি কথাটা উঠিয়েছিলেন, হ্যাঁ না, বহিরাগতদের কথা, ওটা সম্পূর্ণরূপে মানে আনঅ্যাকসেপ্টেবল।
বহিরাগত বহিরাগত,
বহিরাগতর মানেটা কি? মানে আমরা কি মানে বাইরের লোকেরা পশ্চিমবঙ্গে কি অ্যাকসেপ্টেবল নয় কি? এখন যদি ভাবুন আমরা যদি এখানে মহারাষ্ট্রতে আছি, আমাদেরকে যদি বহিরাগত বলে তাহলে আমাদের অবস্থাটা কি হবে? তো এই কথাটা বলা উচিত না, এটা আমরা একটা ভারতবর্ষে আছি,
সেটাই। এইগুলো শুনলে মানে কোথাও কোথাও অবাক লাগে না যে কি শুনছি বাঙালিদের মুখে এরকম কথা, যে বাঙালি আপ্যায়ন করতে শিখেছে অনেক বেশি, যারা যদি বহিরাগত বলেন, এবং একটা গণতান্ত্রিক সিস্টেম মানুষ যেতেই পারেন দেশের বিভিন্ন প্রান্তে।
প্রচন্ডভাবে অবাক লাগে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটাই হচ্ছে আমাদের কথা। তো এবার কথা হচ্ছে যে এইবারে উনি ওই ওই ইয়েটা পাবেন না আর কি, অজুহাত পাবেন না। এবারে যে বহিরাগতার কথা বলছেন, এবারে বাঙালিরাই যাবে, যারা এখানকার ভোটার তারা সেখানে যাবেন মানসিক দিক দিয়ে মানে তাদেরকে সাপোর্ট দিতে, অ্যান্ড যারা ওখানকার ভোটার, ফ্লোটিং পপুলেশন যারা ওখানকার ভোটার এখানে, তারা কিন্তু যাবেন ওখানকার ভোট দিতে।
মানে আপনারা কি এইভাবে সাপোর্ট করবেন বা আপনারা এইভাবে অর্গানাইজ করছেন যে যে যেখানে আছেন বাইরে, মানে বাংলাকে মুক্ত করার জন্য আমাদেরকে পাশে দাঁড়াতে হবে, এরকম একটা চেষ্টা, মানে ঐক্যবদ্ধ একটা ভাব দেখাচ্ছেন
অ্যাবসলিউটলি, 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 ঐক্যবদ্ধভাবে আমাদের অলরেডি আরম্ভ হয়ে গেছে। আমাদের প্রচন্ড রূপে একটা আমরা সংগঠন তৈরি করছি। একটা পলিটিক্যাল তো আলাদা ব্যাপার, নন পলিটিক্যাল তৈরি হচ্ছে, নন পলিটিক্যাল এখানে একটা সংগঠন তৈরি হচ্ছে, আর ওটা সম্পূর্ণ ভারতে ছড়িয়ে যাচ্ছে। যে যত সনাতনী হিন্দু আছে, সনাতনী হিন্দু আছে তারাও এখানে। আমি আরেকটা কথা বলছি আপনাকে, যে খালি হিন্দু বলে না, এবং মুসলমানদের মধ্যেও যারা পুরনো মুসলমান, যারা বহুকাল ধরে যারা আছেন ভারতীয় তারা, এবং বহু বছর তাদের মানে এখানেই তাদের জন্ম, তাদের বহু বছর তাদের পূর্বপুরুষ, তারাও কিন্তু একটা চাপের মধ্যে আছেন।
ভারতীয়।
কারণ আমাদের মধ্যে যে একটা যে কোহেসিভ যে জিনিসটা ছিল সমাজের মধ্যে, ওই কোহেসিভনেসটা এই যে বাংলাদেশ থেকে যা মুসলমানরা আসছে তারা নষ্ট করে দিচ্ছে, এবং তারাও একটা প্রচন্ড চাপের মধ্যে আছেন। তারা বুঝতে পারছেন যে মানে ব্যাপারটা হচ্ছেটা কি, মানে আমাদের যে গ্যাপটা বাড়ছে ওটা কিভাবে বাড়ছে।
তারাও কিন্তু খুব একটা সন্তুষ্ট নন। এবং দেখুন, ডেভেলপমেন্ট, সবকা সাথ সবকা বিকাশ আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। তো এই যে আমাদের যে ঘর দেওয়া হচ্ছে, যেটা আপনি যদি ডেটা উঠান, আপনি ডেটার মধ্যে ম্যাক্সিমাম কারা পেয়েছে, আপনি তাদের পপুলেশনের পার্সেন্টেজ দেখুন এবং লাভার্থীদের পার্সেন্টেজ দেখুন, বা আয়ুষ্মান ভারতে দেখুন, যে কোনো আমাদের গভর্নমেন্টের স্কিম দেখুন, প্রত্যেকটাতে আমরা তো কোনো আলাদা করে গভর্নমেন্ট মোদিজি কোনো করেননি না কি না খ্রিশ্চান বা মুসলিম বা অন্য কাউদেরকে দেওয়া হবে না, খালি হিন্দুরাই। আমাদের সেকুলার কান্ট্রি, যা হবে সকলের জন্য হবে এবং তাই সকলে পেয়েছে। তো তারা যারা পুরনো মুসলমান, যারা পড়ালেখা করেছে, যারা বাইরে ঘুরেছে, যারা দেখতে পাচ্ছে, তারা কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারছে এবং তাদেরও একটা বহু সংখ্যায় তাদের একটা আমাদের ইউনিট আছে, তারাও কিন্তু আমাদের সঙ্গে জুড়ছেন। আমাদের যে সংখ্যালঘু, আমাদের একটা সংখ্যালঘু যেমনি সেল আছে বেঙ্গলি সেল, সেরকম একটা সংখ্যালঘুদের সেল আছে এবং তারা আমাদের সঙ্গে জুড়ছেন। আর তার মধ্যেও আমি এটা বলছি, মানে আশ্চর্য হবেন শুনলে, তার মধ্যেও প্রচুর বাঙালি মুসলমানও আছে।
ওকে, আমার শেষ যেটা জানার ইচ্ছে যে শুভেন্দু অধিকারী এলেন, প্রচার করলেন ইত্যাদি, দিদিকে কেউ ডাকলেন না কেন বলুন তো? দিদির দল তো এখানে লড়েনি, কিন্তু দিদি তো সবার সঙ্গে আছেন, ইন্ডিজোটে আছেন, দিদিকে কেন কেউ ডাকলেন না? ওনার সঙ্গীরাও কি দিদিকে শেয়ারতে পছন্দ করেন না? মানে ওনাকে আনলে কি ভোট কেটে যাবে এরকম একটা ভাবনা?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
দিদির সেই ইমেজ নেই।
কারণ বিশেষ করে উনি আমি শুনেছি, যেটা আমি জানি না এর সততা কতটা, যা শুনেছি যে উনি নাকি ইচ্ছা প্রকাশ করেছিলেন এখানে এসে প্রচার করার। আমি নিউজ পেপারের মাধ্যমেও আমি শুনেছিলাম কয়েক মাস আগে যে উনি এখানে আসবেন, প্রচার করবেন। কিন্তু প্রচার করলে ওনার নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, কারণ বিশেষ করে আরজি করের ব্যাপারের পরে এখানকার ওনার যে সহযোগী যারা আছেন তারাও কিন্তু দিদিকে ডাকতে চান না, কারণ ওর নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এবং যে এই যে আরজি করের ব্যাপারে যে প্রোটেস্টটা হয়েছে, আমি বলছি পুনাতে 5বার প্রোটেস্ট হয়েছে, বম্বেতেও 8-9 জায়গায় প্রোটেস্ট হয়েছে, এবং তাতে খালি বাঙালিরাই ছিল না, তাতে নন বেঙ্গলিরাই ছিল, নন বেঙ্গলিরা প্রচুর পরিমাণে ছিল। কিন্তু এবার যে উনি যদি আসেন আর ওনাকে যদি কালো ঝান্ডা দেখানো, এটা ভাববেন যে খালি বাঙালিরাই দেখাবে, এটা স্বতঃস্ফূর্তভাবে নন বেঙ্গলিরাই দেখাবে। এর যে প্রভাবটা এই ইলেকশনে পড়বে ওটা নেগেটিভ ইলেকশন পড়বে।
এবং সে সঙ্গে আমার মনে হয় এখানে তো সংখ্যালঘু ভোটও বেশি নেই, আর ওনার ইমেজ তো ওই টাইপের, অন্যদিকের ভোট যাতে না কেটে যায় সেই ভয়টাও হয়তো কাজ করেছে।
এখানে দেখুন, এখন লোকেদের মধ্যে চিন্তা হচ্ছে যে অনুপ্রবেশকারীরা যে ঢুকছে, এটা কিন্তু খালি পশ্চিমবঙ্গের সমস্যা নয়, এটা হচ্ছে পুরো ভারতবর্ষের সমস্যা। আজকে যদি আপনি মুম্বাই, আমি মুম্বাইয়ের কথা বলছি, আমাদের এখানেও অনেক পকেট আছে যেখানে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গারা ঢুকে পড়েছে, এবং এটা আমরা প্রতিদিন ফেস করছি। এবং তাদের হচ্ছে এক জায়গায় ঢুকবে এবং সেখানে যে হিন্দুরা আছে ঠিক কাশ্মীরের মতন তারা নিজেদের ওই এলাকা থেকে হিন্দুদেরকে সিস্টেমেটিক্যালি তারা তাকে তাড়িয়ে দিচ্ছেন। এবং এইটা নিয়ে আমরা প্রচণ্ড সংঘর্ষ করেছি। আমি আপনাকে দুটো এক্সাম্পল দিচ্ছি বম্বের ব্যাপারে। দেখুন, একটা বিল্ডিং আছে, একটা সোসাইটি, একটা বিল্ডিং আছে, সোসাইটিতে মাত্র কয়েকটা ফ্যামিলি হচ্ছে মুসলিম, দিওয়ালির প্রদীপ জ্বালাচ্ছে, লাইট লাগাচ্ছে, তারা এসে বলেছেন আপনারা লাগাতে পারবেন না, কারণ না আমাদের ধর্মে এটা নেই। তোমাদের ধর্মে নেই তো আমাদের ধর্মে আছে, তো অসুবিধাটা কোথায়? প্রদীপ লাগাতে, লাইট লাগাতে অসুবিধা কোথায়? আরেকটা জায়গায় ছোট ছেলেরা ফটকা ফাটাচ্ছিল, বলে না ফটকা ফাটাতে পারবে না। আমি এটা যেখানে মুসলমানদের ঘেষ্ট আছে বা যেখানে তাদের মানে থাকে ওই জায়গার কথা বলছি না, আমরা বলছি তারা যেখানে মিলেমিশে থাকে, অন্যান্য সমুদায়ের সঙ্গে মিশে থাকে, সেখানেও কিন্তু তারা মানা করছে যে তোমরা এটা করতে পারো না। এই যে কথাগুলো উঠছে, পুলিশকে এসে ইন্টারভেনশন করতে হলো, তারপরে গিয়ে তারা থামলেন। এই যে জিনিসগুলো হচ্ছে না, এর কিন্তু প্রচন্ড একটা প্রভাব পড়েছে এখানকার লোকেদের উপরে।
এবং মমতা ব্যানার্জির সম্পর্কে একটা অন্য ধরনের কনসেপ্ট তৈরি হয়ে গেছে যে উনি সংখ্যালঘু প্রীতি দেখান, সে তার সেই রিস্কটাও মনে হয় অন্য দলগুলো নিতে চায়নি, আর উনি নিজে লড়লেন না কেন?
অফকোর্স নিতে চাইনি, কারণ ওনার তো ছবি খারাপ হয়ে গেছে।
ওনারা তো ওনার ভাইপো বলেছিলেন যে আমরা সব জায়গায় লড়বো, ওনারা লড়লেন না কেন? এখানে ঘোড়া হারতেন।
না, এখানে কে দিবে ভোট ওনার? ওনার তো গোয়া ফোয়াতেও তো ওনার সিজ হয়ে গেছিল, হ্যাঁ বিগ জিরো, অন্য স্টেটেও বিগ জিরো হয়েছিল, মহারাষ্ট্রতে তো কোনো কোশ্চেনই উঠছে না ওনার দাঁড়াবার।
বিগ বিগ জিরো নিয়ে চলে এসেছে। ওকে, অসংখ্য ধন্যবাদ রঞ্জন চৌধুরী, এতক্ষণ ছিলেন আমার সঙ্গে, একটা ডিসকাশন হলো এখানকার অবস্থা এবং একটা বড় বক্তব্য উনি রাখলেন যে প্রবাসীরা কিন্তু বাংলার পরিবর্তনের জন্য ঝাঁপাবে, সেই মতো করে কাজ চলছে। বহিরাগত বলে অন্যদেরকে হটিয়ে দেওয়া, এবার আমরাই যাব, বাঙালি আমরা সেখানে বাংলাকে মুক্ত করব। দেখা যাক বাংলা এই যে অপশাসন চলছে সেখান থেকে কবে মুক্ত হয়, আর তার আগে মহারাষ্ট্রের রেজাল্ট কি হয়। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।